আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই, আর আমাদের দলের চেয়ারপারসন আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া, ওনাকে অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞ আমরা। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের লিডার, আমার নেতা এবং আমার আইডল, আমাদের সবাই আইডল আমাদের তারেক রহমান সাহেব, ওনাকেও কৃতজ্ঞ আর শুভেচ্ছা জানাই। আর মালেক, এম এ মালেক সাহেব আসলে আমার ফুফা, উনি ফুফা সম্পর্কে উনি কিন্তু আমার ফুফা লাগে, তো ফ্যামিলি উনি। আর আমার বুঝ হওয়ার পর থেকেও কিন্তু ওনারা দেখতেছি উনি বিএনপি করতেছে, আর ওনার দলের জন্য ও এত মানে কি বলবো, মানে উনি দল ছাড়া কোন কিছু বুঝাই না। ওনার এই রাজনীতি দেখেই কিন্তু আমি এক মানে বিএনপির প্রতি একটু মানে আগ্রহী হয়েছি ছোট থেকে। তারপরে তো আমাদের তারেক রহমান সাহেব, ওনার তো কি বলবো, ওনার আমার ওনার স্টাইল অনেক পছন্দ লাগে। তো আমি প্রফেশন আমার হচ্ছে কি, আমি বিজনেসম্যান, আমি যুক্তরাজ্য প্রবাসী এবং আমার জন্ম ইউকেতে। তো আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশে আমাদের ব্যবসা আমার তিন সিঁড়ি চলতেছে, থার্ড জেনারেশন আমরা বাংলাদেশে ব্যবসা করতেছি। আর আমরা চাই বিএনপি সামনের দিকে আমরা জয়লাভ করি ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য।